আমি ডাক্তার মোহাম্মদ কামরুল আহসান, অধ্যাপক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্পাইন সার্জারিতে ইউনিভার্সিটি হিসাবে কর্মরত আছি। আমি উনিশশো অষ্টআশি সালে এমবিবিএস পাশ করি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে। পরবর্তীতে দীর্ঘ তেরো বছর বারডেমে জুনিয়র কনসালটেন্ট হিসাবে কাজ করি। দুই হাজার তিন সালে আমি বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসাবে স্পাইন সার্জারিতে পায়োনিয়ার হিসাবে আমি এবং ডক্টর এম ইদ্রিস আলী দুইজন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্পাইন সার্জারি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে পায়োনিয়ার হিসাবে যোগদান করি। আমি উনিশশো ছিয়ানব্বই সালে অর্থোপেডিক্সে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করি। পরবর্তীতে দুই হাজার এক সালে অর্থোপেডিক্সে মাস্টার ডিগ্রি অর্জন করি। তারও পরবর্তীতে F R C S degree Glasgow U K থেকে এবং পরবর্তীতে আমেরিকা থেকে এফআইসিএস এবং এফআইসিএস ডিগ্রি অর্জন করি। আমি দীর্ঘ একুশ বছর যাবৎ স্পাইন সার্জারিতে কর্মরত আছি এবং স্পাইন সার্জারিতে রুগী দেখা থেকে শুরু করে আমি রুগীদের সেবা করে যাচ্ছি এবং দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত আমি ইউনিভার্সিটি হিসাবে স্পাইন সার্জারিতে কর্মরত আছি। আমার অসংখ্য ছাত্রছাত্রী এই বিশ্ববিদ্যালয় থেকে স্পাইন সার্জারিতে প্রশিক্ষণ গ্রহণ করে তারা দেশের ভিন্ন জায়গায় কোয়ালিফাইড সার্জন হিসাবে স্পাইন সার্জারিতে কাজ করতেছেন। আমরা আশাবাদী ভবিষ্যতে আরও আমরা সার্জন তৈরি করতে পারবো স্পাইন সার্জারিতে। আপনারা জেনে খুশি হবেন, আমি দীর্ঘ তেত্রিশ বছর যাবৎ স্পাইন সার্জারিতে ইবনে সিনা প্র্যাকটিস করতেছি। বর্তমানে আমার প্রতিষ্ঠিত unico hospital বিশ্বমানের গ্লোবাল স্ট্যান্ডার্ড হসপিটাল হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি এবং অচিরেই আমরা সেটা বাংলাদেশে লঞ্চ করব এবং আমি সেখানে প্র্যাকটিস করব বলে আশাবাদ ব্যক্ত করছি। আপনারা আরও জেনে খুশি হবেন যে আমি দুই হাজার একুশ সালে এই বিশ্ববিদ্যালয়ে গবেষণা লব্ধে শ্রেষ্ঠ গবেষক হিসাবে নির্বাচিত হই। তারও পরবর্তীতে আজ পর্যন্ত আমার ষাট থেকে পঁয়ষট্টিটি আর্টিকেল বিভিন্ন আন্তর্জাতিক এবং দেশীয় জার্নালে পাবলিশড হয়েছে। আপনারা জানে খুশি হবেন, আজ পর্যন্ত আমার বিশ থেকে পঁচিশটি আন্তর্জাতিক জার্নালে পাবলিকেশন হিসেবে আছে এবং দেশীয় পাবলিকেশন আজ পর্যন্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি পাবলিকেশন আছে। তাছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানে বা আমার আন্ডারে আজ পর্যন্ত তিরিশ থেকে চল্লিশটি থিসিস এবং ডিজার্টেশন আমার ছাত্ররা আমার আন্ডারে সম্পূর্ণ করেছেন। তাছাড়াও এই বিশ্ববিদ্যালয়ে আমরা একটি গবেষণা আর্টিকেল আমরা পাবলিশ করতে সম্পূর্ণ হয়েছি, যেটা দুই হাজার পাঁচ সালে আমরা সেটা পাবলিশ করতে সমর্থ হয়েছি।